হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? নিশ্চয় আপনারা ভালো আছেন। এখন আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেই টপিকটা হচ্ছে, ধরেন আপনি কারো নামে মামলা করবেন। এখন কারো নামে যে আপনি মামলা করবেন, এখন এই মামলাটা আসলেই কি ফলপ্রসূ হবে কিনা। যেমন একটা ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি আপনাদেরকে। ধরেন কেউ আপনার কিল ঘুষা মারলো, ধরেন আপনি কিল মারলো, ঘুষা মারলো, থাপ্পড় মারলো, এগুলো মারলো। তো আপনি যখন তার নামে যেটা মামলা করলেন, তখন পুলিশ কী করলো জানেন? পুলিশ হচ্ছে তিনশো তেইশ ধারা, কারো থাপ্পড় মারা, কিল ঘুষি মারা, এটা হচ্ছে তিনশো তেইশ ধারা। এই ফৌজদারি মামলা তিনশো তেইশ ধারা। তো তিনশো তেইশ ধারায় মামলাটা রুজু করলো। আর মামলাটা তিনশো তেইশ ধারা যখন রুজু করলো, ওই লোক যখন আদালতে দাঁড়াইলো, তখন ওই লোকের উকিল সামহাও যেমনিই হোক তার জন্য জামিনের আবেদন করছে এবং সে জামিন পেয়ে গেল। এখন এখানে দোষটা কার? দোষটা হচ্ছে আপনার উকিলের, দোষটা হচ্ছে আপনার, কারণ আপনি ল জানেন না। আপনি তার নামে যে মামলাটা করছেন, এই মামলাটা হচ্ছে জামিনযোগ্য মামলা, কিন্তু আপনার উকিলের এবং আপনার, যদি আপনি ল জানতেন তাহলে আপনি ঠিকই জানতেন, বাট আপনার উকিল তো এখানে ভুল করছে। সেই ভুলটা হচ্ছে আপনার জন্য প্রতিকার আনতে পারলো না। কারণ আপনি যখন মামলা করতে গেছেন, আপনি বলছেন আমার থাপ্পড় মারছে, আমার ঘুষা মারছে, আমার ঘুষি মারছে, আমার লাথি মারছে। তো তিনশো তেইশ ধারায় হচ্ছে গিয়া তার মামলা দিছে, বাট তিনশো তেইশ ধারার মামলা তো হচ্ছে জামিন যোগ্য মামলা। তো এমন ধারায় তার মামলা দিতে হবে যেটা হচ্ছে জামিন অযোগ্য। আদালতে উঠবে, কোনো প্রকার কোনো ধরনের জামিনের আবেদন করেও জামিন পাবে না। এখন ধরেন আরেকটা ছোট্ট উদাহরণ বলি। তো আমাদের এই ফৌজদারি মামলার মধ্যে তিনশো তেইশ ধারা হচ্ছে থাপ্পড়, কিল, ঘুষি। আর যদি আপনার মনে করেন চেন, ধরুন গলায় চেন আছে, নারীদের গলায় চেন থাকে, চেন ছিনায় নিয়ে গেল। এখন চেন যদি ছিনায় নেওয়া যায় তাহলে এটা হচ্ছে গিয়া সিভিল অ্যাক্টের আপনার তিনশো উনআশি ধারা, তিনশো উনআশি ধারা, ঠিক আছে। এখন দুইটা, আপনার থাপ্পড় মারছে, কিল ঘুষিও মারছে, আবার আপনার চেন ছিনায় নিয়ে গেছে বা আপনার মালামাল ছিনায় নিয়ে গেছে, বা এরকম যদি কোনো ঘটনা একসাথে ঘটে তখন আবার এটা হচ্ছে দিতে হয় তিনশো বিরানব্বই ধারার মধ্যে। শুধু চেন নিয়ে গেছে, আপনার মালামাল ছিনায় নিছে, তার মানে হচ্ছে এটা দিতে হবে যে তিনশো উনআশি ধারার ভিতরে। এখন আপনি যখন হচ্ছে কি আপনার পুলিশের কাছে গেলেন, গিয়ে বললেন যে আমার হচ্ছে গিয়ে থাপ্পড় মারছে, তখন পুলিশ দিয়ে দেবে তিনশো তেইশ ধারার মামলা। তখন তো আপনার ধরতে হবে, এটা তিনশো তেইশ ধারা তো দেওয়া যাবে না। তিনশো তেইশ ধারাতে দিলে সে জামিন পাওয়া যাবে, তাহলে জামিন অযোগ্য মামলা দিতে হবে তারে। বুঝতে পারছেন ব্যাপারটা? ব্যাপারটা কিন্তু দুইটা ভিন্ন ভিন্ন জিনিস। মানে মামলা করার আগে আপনি নিজেই হচ্ছে এটা ওইভাবে মামলাটা করতে হবে যাতে হচ্ছে গিয়ে জামিন অযোগ্য হয়।
বুঝতে পারছেন কিনা ব্যাপারটা? তিনশো বিরানব্বই ধারার মধ্যে পড়ে যাবে দস্যুতা। সে আপনার মারছে, সে আপনার মাল সামানা নিয়ে গেছে, তার মানে দস্যুতার মধ্যে মামলা পড়ছে। যদি আপনি ধরেন এখন আপনারা কি করলো, আপনার একটা জিনিস ছিনায় নিছে, আপনার মারছে, এখন আপনি যা পুলিশে বললেন আমারে খালি হচ্ছে গিয়ে মারছে, বাট ছিনায় নিছে এগুলো বললেন না, পুলিশ তিনশো তেইশ ধারা মামলা দিয়ে দিল, যার বিরুদ্ধে মামলা দিছে সে আদালতে যায় জামিন পেয়ে গেছে। তো এইখানে করা উচিত কি, সুন্দর মতো করে তার নামে তিনশো বিরানব্বই ধারা দস্যুতার মামলা দিয়ে দিতে হবে। দস্যুতার মামলায় তো সে জীবনও জামিন পাবে না, বুঝতে পারছেন? আপনি চাইলে তিনটা ধারার মধ্যে এক লগে মামলা দিয়ে দেন, তিনশো তেইশে দেন, তিনশো উনআশিতে দেন, তিনশো বিরানব্বইতে দেন। এখন আমরা সাধারণ যেই সাধারণ যে জনগণ আছে তারা এই ভুলটাই সবচেয়ে বেশি পরিমাণে করি, যে হচ্ছে মানে আমরা একটা মামলা করলাম, বাট মামলাটা হচ্ছে যে আমাদের ভবিষ্যৎ চিন্তা করতে হবে যে আমি চাই যে হচ্ছে তার শাস্তি পাক, সে হচ্ছে গিয়া আমি হচ্ছে সঠিক বিচার পাই এবং তার শাস্তি হোক। এখন আপনি কি করছেন, মামলাটা দুর্বল বানায় ফেলছেন, মামলার ভার নাই, আদালতে উঠছে জামিন অযোগ্য মামলা। এই কারণে আমি সবাই সাজেস্ট করি যে মানে মারামারি করবেন, বুঝছেন, ধরেন সাপোজ আপনার সামনে যখন আপনার গালি দিল, গালি খেয়ে আসবেন না, কারণ গালি খাওয়ার ফলে আপনি তার মানে প্রতিকার পাবেন না, অপমানিত হয়ে আসবেন না। এটা সর্বোচ্চ সীমায় নিয়ে যান, দুটো লাথি খান, ঘুষা খান, মায়ের খান, খাওয়ার পর এসে মামলা করেন। গালির মামলা কি আর, গালির মামলা তো হচ্ছে এত পাতলা যে আদালতে ওঠার আগেই তো এর মামলা খালাস হয়ে যাবে। সো আপনারা হচ্ছে গিয়া এই জিনিসটা হচ্ছে বুঝতে হবে যে মামলাটারে ভারী কীভাবে বানানো যায়। তো সাধারণ জনগণ বুঝে না, অপর পক্ষের আইনজীবী একটা খেলা খেলা দেয়, বাস প্রতিকার তো দূরের কথা, আদালতে উঠা হাস্যকর একটা অবস্থা, বুঝতে পারছেন? ধরেন দেখা যাচ্ছে প্রতি মাসে কিছু না কিছু মামলা কাউরে দিতে হয়, মামলার জন্য কথাবার্তা বলতে হয়, কাউরে সাজেশন দিতে হয়। তো এই জিনিসগুলো হচ্ছে মানে খুবই খারাপ লাগে যে যারা ধরেন আমিও এমন পরিবার থেকে আসি যে পরিবার হচ্ছে গিয়া দূর দূরান্তে আইনের সাথে কারো সম্পর্ক নাই। সো যাদের সাধারণ একটা পরিবারের মধ্যে দূর দূরান্ত পর্যন্ত আইনের সাথে কোনো সম্পর্ক নাই, তারা তো এই জিনিসগুলো বুঝবে না যে আসলে মামলাটা কি আমার ভারী হয়েছে নাকি মামলাটা আমার পাতলা হয়েছে। তো এই জন্য বলবো যে এই ছোট ছোট জিনিসগুলো একটু খেয়ালে রাখেন যে আসলে আমার যে মামলাটা আছে, আমার এই মামলাটা হচ্ছে কি কতটা পরিমাণে মানে এটা আমি প্রতিকার পাওয়ার যোগ্য, আমি যার নামে মামলা করলাম সে কি আসলেই জামিন পেয়ে যাবে নাকি আমি আসলেই তারে ঠিকমতো আইনের মারপ্যাচে আটকাইতে পারছি। আশা করি বুঝাইতে পারছি। ধন্যবাদ।